হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে সকালটা শুরু হলো জামা কাপড় কাচা দিয়ে। দেখো আমি মেশিনে জামা কাপড়টা দিয়ে দিচ্ছি। অনেক জামা কাপড় ছিল, ওই জন্য আজকে মেশিনেই দিয়েছি। আর সকাল থেকে একটু কাজের চাপও বেশি ছিল, ওই জন্যে এবার মেশিনে লিকুইড সার্ফ দিয়ে দেবো, দিয়ে এটা কাচতে দেবো। ছেলের আজকে পরীক্ষা ছিল না, কালকে পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা আছে কালকে ওর অঙ্ক পরীক্ষা, ওই জন্যে ও পড়তে গিয়েছে আন্টির কাছে। সেই ফাঁকে আমি এটা মেশিনটা চালু করে দিলাম। মেয়েটা এখন খেলা করছে বসে বসে। আর রান্না করতে হবে আজকে, আমাদেরকে আবার পাড়ায় ইফতার দিতে হবে। দেখো এই মেশিনের সিস্টেমটা চাইল্ড লক সিস্টেম আছে একটা, দুটো বাটন চেপে ধরলেই চাইল্ড লক হয়ে যাবে। দেখো সিএল দেখাচ্ছে, মানে চাইল্ড লক হয়ে গেল। খুব ভালো এটা সিস্টেমটা। ডাল ভিজিয়েছি, আজকে ডালের স্যালাড তৈরি করবো ইফতারের জন্য। এখানে সকালের খাবারের জন্য তৈরি হচ্ছে, ছেলে আর ওর পাপা খাবে, ডিম ভাজা আর পরোটা হবে, তাই ডিমটা ফেটিয়ে নিচ্ছে, ধনে পাতা কুচি আর পেঁয়াজ দিয়েছি। তারপর প্যানে তেল গরম করে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর এর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রাখার পর এটা তৈরি হয়ে যাবে। ছেলে পরোটা খেতে খুব ভালোবাসে, ও আবার তেলের পরোটা খায় না, ওর আবার ঘিয়ের পরোটাটা খুব পছন্দ। ওই জন্য ওর বাবা ঘি এনে রেখে দেয়, অনেকটাই করে ঘি এনে রেখে দেয় আমাদের ওর বাবা। দেখো আমি পরোটা সেঁকছে মা, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। পরোটা সেঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আবার এই যে রেডি হয়ে গেছে, একটু শসা কুচিয়ে দিয়েছি। এবার আমি পালং শাক ভাজি করব, ওই জন্যে কড়াইতে তেল আর তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। এবার গরম একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার লঙ্কা কুচি আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এবার পালং শাকটা দিয়ে দেবো। যে পালং শাক দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে পালং শাক থেকে প্রচুর জল বেরায়, এই জন্য নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। যে কতটা জল বেরাচ্ছে দেখো। তারপর আমি ঘুগনির জন্য এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, ঘুগনি করবো তাই। আজকে অনেকটাই ঘুগনি করতে হবে। বা পাড়ায় কিছুটা ঘর আগের দিন বাকি ছিল, প্রথম রোজায় তো দিয়েছিলাম, কিছুটা ঘর বাকি ছিল, সেটা আজকে দিয়ে দেবো। মা বললো আজকেই দিয়ে দিতে, ওই জন্য আজকেই দিয়ে দেবো ইফতারটা। সব 4-5 ঘর বাকি ছিল, সবাইকে দেওয়া তো একদিনে সম্ভব হয়ে ওঠে না। দেখো মেয়ের ভাত বসিয়েছি এখানে, কেন মিষ্টি আলু ও দিয়েছিলাম, আরও অনেক কিছু দিয়েছিলাম। এবার চপ ভাজা হচ্ছে এখানে। এই যে ডালের স্যালাড তৈরি করেছিলাম, সেটা ছোলার ডালের স্যালাড, ডালটা ধুয়ে এবার স্যালাড তৈরি করেছিলাম। এই যে ইফতার সব রেডি হয়ে গেল। কেমন হয়েছে সবাই বলবে বন্ধু। যদি আমার ব্লগটা ভালো লাগে সবাই একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে।